দর্শক, বাংলাদেশে এই প্রথম তৈরি হচ্ছে রেডিমেড বাউন্ডারি ওয়াল। আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেছিলেন আমাদের রেডিমেড বাউন্ডারি ওয়ালের, অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে আসলে বড় বড় কোম্পানির সাইডে যে কাজগুলো করে থাকেন এইরকম একটা ভিডিও দিবেন। সাড়ে চারশো থেকে পাঁচশো বিঘা জমিতে কাজ কমপ্লিট হলো আজকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এসেছি ময়মনসিংহ সিটি স্টোর। এখানে আমরা প্রায় সাড়ে চারশো বিঘা, রাইট, সাড়ে চারশো বিঘা, রাইট রাইট, জি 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 আমরা সারা বাংলাদেশে করে থাকি।
সত্যি সাড়ে চারশো বিঘা জমিতে ভাই, এটা কি গাজীপুরে করেছে নাকি ঢাকার বাইরে আরো সব জায়গায় করা যাবে?
এটা আমরা গাজীপুর সিটি স্টোরে করেছি। আমরা পিছিয়ে যেটা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু সাড়ে চারশো বিঘা সাড়ে তিন মাস, অনলি সাড়ে তিন মাসে কমপ্লিট করে দিয়েছি।
ওয়াও, দর্শক দেখেন ভাই, আমরা ভিউয়ারদের কাছে সরি বলছি, আসলে ড্রোন ফুটেজ নেওয়া উচিত ছিল আজকে।
যে আমাদের ড্রোন ফুটেজের সামনে আসবে, আপনারা ফলো করে রাখেন পেজটা, তাহলে দেখতে পারবেন। তো আমরা যেটা আমাদের প্রায় সাড়ে তিন মাসে এটা আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা কতদিন সময় লেগেছে? কি বলেন ভাই, আমি তো মনে করেছিলাম প্রায় এক বছরের কাছাকাছি।
না, এটা আপনি যদি ব্রিক্স অল করতেন, ইটের বাউন্ডারি করতেন, তাহলে আপনার দুই তিন বছর এমনিতে লেগে যেত। তো আমাদের এটা মেইন, রাইট
আচ্ছা, যারা ইট দিয়ে করলে কিন্তু দুই তিন বছর সময় লাগতো, আর রেডিমেড বাউন্ডারি ওয়াল জাস্ট তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে এনে জাস্ট ইনস্টল করে দিচ্ছে, কোনো ভেজাল নাই তো ইনস্টলেশনে।
রাইট আমাদের এক্সপার্ট টিম আছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, সবাই সম্মিলিতভাবে আমরা কাজটা করে দিয়েছি।
হুম,
খুবই অল্প সময়ের মধ্যে, অল্প খরচের মধ্যে আমরা এই ধরনের বাউন্ডারি ওয়াল সারা বাংলাদেশে করে দিচ্ছি। যারা ইন্ডাস্ট্রিয়াল বাউন্ডারি, বাসাবাড়ির বাউন্ডারি এবং রিসোর্ট, এগ্রো ফার্ম এবং বড় বড় ফ্যাক্টরি বাউন্ডারি করতে চান, অবশ্যই মাসুদ কর্পোরেশনে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা কিন্তু চৌষট্টি জেলায় কাজ করতেছি। আমাদের কিন্তু অনেক বড় বড় কাজ চলতেছে সারা বাংলাদেশে। তো আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের ডিসক্রাইব এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে।